নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য বড় খুশির খবর। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় হল মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তাই তো প্রতি মাসে বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বর্তমানে বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা ও 1200 টাকা দিয়ে তারা বিভিন্ন কাজে লাগায়। তাই তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় বাংলার মা বোনেরা। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তা আজ ঘোষণা করে দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে ডবল টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা তারিখ, মহিলাদের দেয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের কিস্তির টাকা কবে আসবে সেই নিয়ে চূড়ান্ত ঘোষণা। যারা নিয়মিত প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে কোনো টাকা পায়নি, তাদের জন্য বড় ঘোষণা নবান্নের। সেপ্টেম্বর মাসে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর এই মুহূর্তে নোটিশ জারি করেছে। বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন। বিশেষ করে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আসছেন। দেখতে দেখতে বন্ধুরা, 3 বছর হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু হয়েছে। এবার সেপ্টেম্বর মাসে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে 37তম মাসের টাকা দেওয়া হবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা ডবল টাকা পাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা পাবেন।
বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে কোনো টাকা পায়নি। সেই সকল মা বোনদের সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে সকল মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার বরাদ্দ করে দিয়েছে রাজ্য সরকার। কারণ সেপ্টেম্বর মাসে পুরনো উপভোক্তাদের সাথে সাথে নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে আজ বড় ঘোষণা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 2 তারিখের মধ্যে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হবে না, কারণ 2 কোটির বেশি মা বোনদের এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই 3 থেকে 4 ভাগে সেপ্টেম্বর মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে সেপ্টেম্বর মাসে। এরপর বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হবে। তবে এও জানানো হয়েছে বন্ধুরা, কোনো সমস্যা দেখা দিলে সরকারি আদেশ জারি হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হতে পারে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হবে না। জানা গিয়েছে বন্ধুরা, সেপ্টেম্বর মাসে 3 থেকে 4 ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসে যে টাকাটি মা বোনদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 36তম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 36তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, সেই সকল মা বোনদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা সেপ্টেম্বর মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।